বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে কুয়েত থেকে তাকে সসম্মানে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছে শেখ হাসিনা পদে বসে সেখানে ছাত্র সমাজের জন্য ভাষণ দিবে এটা কি কোনো ছেলে খেলা মনে হয় বাংলাদেশ এবং ভারতের মধ্যে এক ধরনের চুক্তি আছে সেই চুক্তিটা কি আপনি জানেন যে বাংলাদেশ থেকে কোন চোর যদি ইন্ডিয়াতে যদি যে পলায় থাকে সাপোজ পলায় আছে সেখানে ইন্ডিয়া বাধ্য ওই লোকটাকে খুঁজে বের করে বাংলাদেশে পাঠাতে বিনা কি ভট্টাচার্য সে আছে প্যারিসে তাকে কি বাংলাদেশে আনতে পারতো না লন্ডনের সাথে এই চুক্তি তারেক রহমানকে নিয়ে আসার জন্য কেউ দেশে আনতে পারিনি আমার দেশের মানুষকে তাকে লক্ষ্যে মেরে যে ভারতে পাঠিয়েছে বসে ভারতে বসে যে বাংলাদেশে যে এই মুহূর্তে সে যে এক ধরনের ছাত্র সমাজের উদ্দেশ্যে যে ভাষণ দিতে চাচ্ছে সেই সে জন্য আমাদের মধ্যে যে সাধারণ মানুষ এখানে জড়ো হয়েছে যে তার বাবাকে যেখানে হত্যা করা হয়েছে সেই বাড়ি আজকে গড়িয়ে দেওয়া হবে এবং আমার কাছে মনে হয় পাঁচই আগস্ট যেহেতু তার বাবার বাবার যেখানে হত্যা হয়েছে সে কাছে পুড়িয়ে দেওয়া হয়েছিল আমার কাছে মনে হয় সেদিন না পুড়িয়ে দিয়ে এই জায়গাটা যদি একটা বিধ্বংস মানে বিধ্বংস করা যেত কিন্তু যেহেতু শেখ হাসিনা আজকে বলেছে রাত নয়টা সে আজকে স্পিচ দিবে আমার কাছে মনে হয় আজকে যে ধানমন্ডি বত্রিশের যে বিল্ডিংটা আছে সেটা একেবারে গুড়িয়ে দেওয়া উচিত এবং এই যে ডিজে পার্টি হচ্ছে সেটা শেখ হাসিনার দেখা উচিত যে সে কি করে দিয়ে গেছে এবং আওয়ামী লীগের বাংলাদেশের মতো জায়গা কখনো নির্বাচনে দাঁড়াতে পারবে না এটা হচ্ছে তার প্রমাণিত দেখা মানুষজন কত ভরে গিয়েছে আমি একজন ব্র্যাক ইউনিভার্সিটি স্টুডেন্ট স্কুল অফ ল স্টুডেন্ট আমি আইন বুঝি বাংলাদেশের সংবিধান

সেসব ইতিহাসকে আমরা ভুলে গিয়েছি সেগুলো তো মুছে দেওয়া হয়েছিল ইতিহাস মানুষ জানবে ইতিহাস জানবে যে এখানে শেখ শেখ মুজিবকে সেটা উপত্তানের মাধ্যমে হত্যা করা হয়েছিল তো এই জায়গাটাও যদি আজকে ঘুরিয়ে দেওয়া হয় আপনার কি মনে হয় আমি আপনি শেখ আমরা কি কখনো এটা মনে রাখতে পারবো না এটা কি মানুষ কি জানবে না অবশ্যই জানবে ইতিহাস কখনো মুছে ফেলা সম্ভব না ইতিহাস যদি মুছে ফেলা সম্ভব